মাছ হিট করে ফেলেছে এই যে, মাশাআল্লাহ। তো দর্শক, সামনে আরও অনেকেই রয়েছে মাছ ধরছেন, চলুন আপনাদের একটু দেখাই। সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ masud rana খুব ভালো আছি। দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি আমাদের সুজানগরের সেই গাজনার বিল। এটি হচ্ছে মূলত আমাদের সুজানগর উপজেলার আমিনপুর থানার আহমদপুর ইউনিয়নের নাংলিখালি বিল, গাজনার একটি শাখা বিল। এই যে এই বিলে আমাদের ফিরোজ ভাই মাছ ধরছেন। তো ফিরোজ ভাই, কয়টা মাছ পাইছেন একটু দেখান। ফিরোজ ভাই একটু দেখান, দেখান, ছোট বড় যায় কেন ওই দেখান।
ছোট ছোট।
তো দর্শক, এই মুহূর্তে আমরা ফিরোজ ভাইয়ের মাছ দেখছি। এই দেখেন ফিরোজ ভাই মাছ পেয়েছে, ছোট বড় পাঁচ সাতটা না সাত সাত আটটার মতন মাছ পেয়েছে আমাদের ফিরোজ ভাই। এই দেখেন মাছগুলার সাইজ একদমই ছোট ছোট। তো দর্শক, আসলে এইখানে আমাদের এই নাংলিখালি বিলে অনেকেই মাছ ধরতে নেমেছেন। তো চলুন সামনে যাই, দেখি আরও দুই চারজনের মাছ ধরা আপনাদের দেখাতে পারি কিনা। দর্শক, এই যে আমাদের মামা মাছ মারছেন এখানে, মোর্শেদ মামা। কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ ভালো।
পাইছেন দুই চারটা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো দেখান আমাদের দর্শকের দেখান, আরো সামনে করে দেন, আমার কাছে দেন একটু দেখাই। ও বাধা আছে না? এই দেখেন দর্শক, মাশাআল্লাহ, আমাদের মোর্শেদ মামা কিন্তু মোটামুটি ভালোই মাছ হিট করেছে, কিন্তু মাছগুলোর সাইজ একদমই ছোট। যদি একটু বড় হইতো তাহলে কাজ হয়ে যেত মামা।
হুম আলহামদুলিল্লাহ। হ্যাঁ বড় হলে তো অনেকগুলোই।
এই দেখেন মাশাআল্লাহ। তো দর্শক, সামনে আরও অনেকেই রয়েছে মাছ ধরছেন, চলুন আপনাদের একটু দেখাই। দেখেন দর্শক, আমাদের খুদে শিকারী আদিব কাকা, আদিব কাকাও মাছ ধরছে। কয়টা কাকা মাছ পাই, কয়টা পাইছেও?
দুইটা।
দুইটা না? হ্যাঁ ঠিক আছে। তো দর্শক, আরও অনেকেই সামনে আছে, আমি তাদের দেখাই, চলেন। এই দেখেন কি অবস্থা সব খুদে শিকারীদের। শিকারীর বাড়ি কনে?
গেট।
গনিগেট। দেখি মাছ দাও তো তোমার। এই দেখেন দর্শক, আমাদের তুহিন খুদে শিকারী মাছ দেখাচ্ছে, মাশাআল্লাহ। মোটামুটি তুহিন তো তুমি ভালোই মাছ পাইছো। এখানে পুঁটি আছে, লোয়ারির ছাউটাও মিরকি টিরকি সবই আছে না?
না, কি নাই।
মিরকি নাই? কি ওগুলি? ওগুলি যে রুই, লৌসি মাছ। ঠিক আছে, রাখো তুহিন। এই দেখেন দর্শক, আমাদের আর একজন খুদে শিকারীর মাছ দেখবো আমরা। এই মাছ উঠাও, মাছ দেখাও। মাশাআল্লাহ। এই দেখেন দর্শক, আমাদের খুদে শিকারী ভালো মাছ শিকার করছে, কিন্তু এখানে সব ছোট ছোট মাছ। মোটামুটি মাছগুলা মানে অনেকগুলাই পাইছে, কিন্তু ছোট মাছগুলা যদি বড় হইতো অনেক সুন্দর হইতো। ধরো রাখো। কি অবস্থা দেখেন। হ্যাঁ
ভিডিও করো তাহলে ভিডিও
অবস্থা কি মামা, দেখাও মাছ দেখাও মামা, মাছ উঠাও।
মাছ দেখাবো, ওঠাবো মাছ।
হ্যাঁ ও জায়গা না, এই যে এই যেগুলি এই করছে এইগুলি দেখাও।
কেন
মারছে গুলজার মামা, মাছ দেখাও। দেয় না মানে ওটা ও লাইভ পরে, আগে তুমি কয়টা পাইছো তাই দেখাও।
কেন উঠেব
মাশাল্লাহ মামা কত টাইম বইছো?
ঘন্টা দেড়েক।
ঘন্টা দেড়েক না? ঠিক আছে মারো। এটা কার মাছ? এটা কি জাহিদ মামার? মামা কত ঘন্টা বইছো? ঘন্টা খানেক, তাও তো ভালোই পাইছো, অনেকে তো এটা পাইনি এইরকম। হ্যাঁ তোমার মাছ কো?
আচ্ছা
ওইটি তোমার? ও এ ভাইও আছে। কো মাছ কো? ও তোমরা দুই বাপ বেটা মারছো। নাও বি দেখাও, বি মাছ কত?
কি মাছ পাই, মাছ আমার মাছ আমার মাছ আমার সব ইসির ভিতরে, পানি পানির ভিতরে।
বি মাছ পাই না, এটি কোনো কথা? উঠাও। কিসের তোমার মাছ সব পানিত।
হ্যাঁ।
এ দেখেন দর্শক, আমার বি মাছ পাইছে আর সব মাছ বি রইল পানির মধ্যে নাকি? হ্যাঁ ভাই দেখাও,
বাড়ি খেয়েছি ভাই,
বাড়ি থুয়ে আইছি, আও মেলাটি পাইছিলে।
মেলা ডেবেছিলাম।
এই যে আমাদের ছোট ভাই তিন দিয়া লোয়ারির বাচ্চা না, আর সব বাড়ি থুয়েছে।
হুম,
কতটি বাড়ি থুয়েছে ভাই?
Half KG দশ।
Half KG. হ্যাঁ এ ছোট ভাইয়ের বাড়ি কনে?
বিরামপুর, এই যে প্রিন্সের ভাইয়ের সাথে।
বিরামপুর কোন জায়গা? প্রিন্সের বাড়ির সাথে। ওটাও দেই একটু। ও ভালোই তো, খারাপ না তো। দর্শক দেখেন আমাদের এই ছোট ভাইও মোটামুটি ভালোই মাছ পাইছে। কখন আসছে?
সকালে।
ঠিক আছে মারা। ও আরো খুদে শিকারি। দেখো মাছ কত তোমাকে আর এক জায়গা থুই দিছে। বাহ, এই দেখেন দর্শক, আমাদের খুদে শিকারি একটি মাছ শিকার করে নিয়েছে। এই মাছটা দেও, মাছ সাইড দেবো পানিত থুই দেবো। ও ছুটি গেছে কিন্তু মাছ চলে গেল। এই দেখেন দর্শক, আমাদের এই যে খুদে শিকারি এই যে এই মাছটি শিকার করলেন মাত্রই। ছোট ভাই থাও, এই ছোট ভাই তুমি আরো কি কি মাছ পাইছো একটু দেখাও। এই দেখেন দর্শক, আমাদের ছোট ভাইয়ের শিকার করা মাছগুলি। ঠিক আছে ধরো। দর্শক দর্শক ওইখান থেকে আমাদের সেলিম এসে এইখানে যে মাছ ধরছেন খনির পর, তো এইখান থেকে সেলিম দুই তিনটা মাছ পেয়েছে। এই মাছ দেখাও সেলিম, মাছ মাছ। হ্যাঁ এই দেখেন দর্শক, আমাদের সেলিমও কিন্তু মাছ হিট করে ফেলেছে। এই যে কি খবর, খুশি তো বলো? হ্যাঁ এই দেখেন দর্শক, এই যে ঠিক আছে।